মই না কিছু বুঝিই না, মনডারে কিভাবে বুঝামু, মনডা মনটা যে কি কয় এইটাই জানি না, বুঝছেন? আমেরা হগলি কেমন আছেন? মই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কি আর করবো, আজগো দিনটা কেমন যায় কালগো দিনটা কেমন যায় এইটাই কওয়া যায় না। কালকে কি কি সুন্দর ভালো লাগছিল, আরে বাবা কি পরিমাণ নাচা কোদা করছি। আর আজগো দিনটা মনটা কেমন যে লাগছে, মনটা বুঝাই তিতে হয়ে গেছে, মনটার মধ্যে কোনো শ্বাস নাই, মানে মনটা ভালোই লাগে না। এক কেমনে মগে মনে এরমে প্রায় মানুষেরই আজগো ভালো যায়, কালগো আবার মনটা ভালো যায় না। আবার আজকে সকালে এককালে ভালো গেছে, দুপুরে এককালে মানে রাত্রি এককালে মনটা মরে গেছে। এই মনটারে যে কি করতে লাগে হ্যাঁ কইতেই পারি না। তো যাই হোক, মুই তো এই মনটার লাগিয়ে আজকে ডাইলের আলু ভর্তা চড়াই দিছি। মানে কনে এই শীতের মধ্যে কি কেউ ডাইল আলু ভর্তা খায়? মুই খাই, বুঝছেন? আজকে যে মোর মনটা ভালো না, ওই আজকে খালি মন মন কইতেছি। যাই হোক, কিছুই ভালো লাগতেছে না, মনে চাইতেছে কম্বল মুড়া দিয়ে শুয়ে থাই, ঘুমাই, কিচ্ছু ভালো লাগে না। কিন্তু কর্ম কি কন, করার তো কিছু নাই। এরমের এক পিস যদি টমেটো বিচি থাহে তাহলে আর হেই হ্যার বাপে কদুর বিচি যদি থাহে, হ্যাঁ যদি না রান্ধি তো হেরা খাইবে কি? মুই তো নাহলে বুঝলাম যে মুই পাথর বান্ধে পেটটার মধ্যে থাকবো, মানে পাথর তো আর নাই, একদিন এককালে শেষ হইয়ে যাবো না। যাই হোক, কোল বালিশ বালিশ যা আছে পেটের উপরে চাপা দিয়ে হইলেও মুই থাকতে পারতাম, কিন্তু এগো তো না খাওয়াইয়ে পারবো না, হইয়ে থেকেও শান্তি নেই। কি যে কর্ম কন দিহি, ভালোই লাগে না, হইয়ে থাকেও শান্তি নেই, কামও করতে মনে চায় না, মানে একটা বেহাল মানে অবস্থা। তো যাই হোক, এদিকে একটু ঘন করে ডাল রেঁধেছি, আর এই ডালটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও যে কি যে স্বাদ, মানে একসে স্বাদ হয়েছে। তো এদিকে মোর এই নতুন আলু মানে ভর্তা করার মতো সেদ্ধ হয়ে গেছে। তো নতুন আলু তো এর লেগে ছোলাটা ছিলাইয়ে দিছি, আবার পাতলা ছোলা ফের ফের আর ছিলতেও কষ্ট। তো যাই হোক, মুই একটু সুন্দর করে এই আলুটা না ভাজছিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তো করবো, তো এই জন্য যদি ভাজছে লই না খাইতে একসের টেস্ট হইবে। যখন আলু ভর্তাই খামো তো একটু মানে অন্য রকমের খাই, আর মোর এমনিও আলু ভাজাটা মানে আলু ভর্তাটা যদি একটু ভাজছে লয় তো এতে বেশি ভালো লাগে। তো এদিকে মোর ডাল বাগারটা হয়ে গেছে, আর ডাল দিয়ে যে এত মজা হইছে হ্যাঁ কর মতো না, মানে একটু হালকা ঘন ঘন করছি, মানে বেশ মজা হইছে, মানে আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর ওদিকে আলু ভর্তা তো এমনি আলু ভর্তা আর ডাল মোর ভীষণ পছন্দ, কিন্তু এই শীতে কেউ খায় না, কারণ মানে শীতে তো বিভিন্ন রকমের সবজি আছে, বোঝেন নাই, একসের মজার মজার সবজি, ফুলকপি, সিম, টমেটো, আরো কত বাহারি সবজি, এর মধ্যে কি কেউ ডাল আলু ভর্তা খায়? কিন্তু মন না যে সময় মন খারাপ থাকে, মনটার মধ্যে একেবারে কি যে পড়ছে কইতে পারি না, তিতে হয়ে গেছে। যেদিন তিতে হয়ে যায় সেদিন হয়তো বা অনেকে ডাল আলু ভর্তা খায়, যেমন মোর রানতেই মনে চায় নাই। তবে ডাল আলু ভর্তা রানতে তোর বেশি সময় লাগে না, ডাল দিয়ে চড়াই দিছি, আলু ভর্তা করছি আর হাত দিয়ে মাখছি, শেষ কথা, বুঝছেন? তো যাই হোক, ডাল আলু ভর্তা করি চুলের হালে তো আওয়াই লাগছে। আর এই মানে কইছি কম্বল মুড়া দিয়ে হইয়ে থাকবো, কিন্তু হইতে আর পাই নাই। ডাল আলু ভর্তা করিয়াও মোর দিন পার পার হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।